সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল,
আমরা যাবো একটা জায়গায়, তারপর
হাত কাঁপছে।
এটা কাজ করি।
মাছের ঝোলের জন্য একটা গামলা।
দেখো এখন
বিয়েতে।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে কিন্তু ছিল কাকুর আশীর্বাদ, তাই কিন্তু আমরা সকাল সকাল সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
কি দিতে হয়? ধান দুব্বা। ব্রাহ্মণ যেটা বলবে সেটা।
এদিকে কিন্তু সব গোছানো হয়ে গেছে, কাকু কিন্তু বসে গেছে আশীর্বাদের জন্য। তারপর কিন্তু সবার প্রথমে পুরোহিত মশাই কাকুকে আশীর্বাদ করলো, তারপর কিন্তু কাকুর মা মানে আমার ঠাম্মা আশীর্বাদ করে নিল কাকুকে।
দুর্বার মতো চির আয়ু।
তারপর কিন্তু হবু কাকিমুনির মা কাকুকে আশীর্বাদ করলো, একটা ব্রেসলেট দিয়ে আশীর্বাদ করেছিল।
কাঁপছে, হাত কাঁপছে।
ছবি তুলে তো পরে, হ্যাঁ পরে। আমার একটা ছবি তুলে, আমার মা ছবি তুলে চলে।
হ্যাঁ, ওটা চন্দন। হুম, এবার ধান দুব্বা দেন। দেন।
দাদা আছে, দাদা যাবে। তুমি যাও। সবাই যা, একে একে যা। তুমি যাও না আগে, তোকে দাদা যাচ্ছে। দাদা সবাই একে একে যা। যাও না, একে একে সবাই। কি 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 বলো?
ভাই তুমি এটা কাজ করিয়া না, এটা তো দাঁত ভেঙে গেছে, খাওয়াও জুটবে না, কিছু জুটবে না ভাই, তোমাকে এটা দিব না, তুমি যা চাইবা তাই দিব তোমাকে। চার চাকা লাও, ছ চাকা লাও, আর কি
আসেন আসেন, আস্তে আস্তে টানেন।
একে একে দুই বাড়ির পক্ষ থেকেই সবাই আশীর্বাদ করে নেওয়ার পর তারপর একটা নিয়ম ছিল, চাল ছেটানোর পর তারপরে কাকু সেখান থেকে উঠবে। পর আশীর্বাদ শেষ করার পর সবাই কিন্তু কাকুর সাথে ছবি তুলে নিল। তারপর দেখি বাইরে এসছে পার্সেল, আমরা কিন্তু পার্সেলটা নিয়ে নিলাম।
আমার কোলে আসো, তোমার কোলেই আসো, তাহলে তোমাকেও দেখে দিবে।
এদিকে কিন্তু আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর আমরা কিন্তু ঘরে এসেছিলাম তথ্য দেখার জন্য কী কী ছিল। বেশ অনেক কিছু ছিল। আমি কিন্তু এদিকে বসে গেছিলাম, চলো নিজেকে একটু দেখিয়ে নিলাম কেমন লাগছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এদিকে ভাই পিসি বসে মজা করছিল। তারপর কিন্তু অনেকক্ষণ মজা করার পর আমরা কিন্তু চলে এসেছিলাম খাওয়া দাওয়ার দিকে। হ্যাঁ, এইদিকে বলি কী কী মেনুতে ছিল। মেনুতে ছিল ডাল, ভাত, চাটনি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, তারপর ছিল মাছের ঝোল, বেগুনি ভাজা, দই, মিষ্টি তো থাকবেই।
পড়বে না, পড়বে না। না ওই সন্ধ্যা দিকে, ওই সন্ধ্যা হ্যাঁ,
কাজ ভাগ করে দিচ্ছি। আমার আমার তোজা কিন্তু অনেক কাজ করে।
আমি কিন্তু চলে এসেছিলাম বাড়ি, এসে দেখি বাবা নিয়ে এসেছিলো মাছ, আর ভাই কিন্তু মাছটা ধুয়ে রেখেছিলো। তারপর কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নিলাম, কারণ আজকে তো আর খাওয়া নেই। এদিকে কিন্তু মা আসতে একটু দেরি করছিলো, তাই কিন্তু আমি আর ভাই রুটিটা ভেজে নিলাম রাতের খাওয়ার জন্য। তারপরে কিন্তু বিকেলবেলা পিসির যে বিয়ে হয়েছিল সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল রিসেপশনের জন্য। আমরা
ও দেখতে পেয়েছে।
বসতে বসতে চারটা বাজে।
ফেলে দাও।
তাহলে তো আমরা
আমরা কিন্তু জমিয়ে মজা করেছি, খাওয়া দাওয়া করেছি। খুব একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।